সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম পালং শাকের বিষয় নিয়ে। আমার হাতে হলো বোম্বাই মরিচের চারা। আগে অনেক চারা দিয়েছিলাম, তার ভিতরে যে কিছু চারা এখানে আছে এই দেখতেছেন। আর দেখুন চারার কোয়ালিটিগুলো দেখছেন। আপনারা যদি এই চারাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে আপনারা লিখে দিন যে চারা প্রয়োজন হয়। আর আগে অনেক ভিডিও দিয়েছি শর্ট অথবা লং, দেখেছেন কি পরি প্রচুর পরিমাণ মরিচ ধরে এই গাছগুলো। ঠিক সেই জাতেই আমি সেখান থেকে বীজ রেখে চারা দিয়েছি। আপনারা অবশ্যই সংগ্রহ করতে চাইলে নিতে পারবেন। আর আজকে যে বিষয়টা ছিল সেটা হলো পালং শাক। এই যে একটু দেখুন, এই যে আমি কিন্তু আগে একটা ভিডিও দিয়েছিলাম কত সুন্দরভাবে পালং শাকগুলো বেড়ে উঠেছে। আর এই পালং শাক কীভাবে পরিচর্যাগুলো করতে হয় সেটা আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। অবশ্যই আপনারা আপনাদের ছাদ বাগানে এই পালং শাকগুলো চাষ করবেন একবারে প্রাকৃতিক উপায়ে, কোনো ধরনের কীটনাশক আপনাদের কিনতে হবে না। আপনারা নিজেরা কীটনাশক মুক্ত শাক তৈরি করে খেতে পারবেন। তাহলে যখন যা করতে হয় তখন তা আমি আপনাদেরকে ভিডিও দিয়ে যাব। অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর জানতে পারবেন কিভাবে এই পালং শাকগুলো তৈরি করা যায়। এর পরবর্তী যে আবার ভিডিও আমি তৈরি করব, অবশ্যই আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে তাহলে সেগুলো পেয়ে যাবেন। আর এই যে প্রথম বলেছিলাম বোম্বাই মরিচ চারা, যদি আপনাদের লাগে অবশ্যই নিতে পারবেন। আর এই শাকগুলো এই প্রাকৃতিক উপায়ে যে ওষুধটা তৈরি করতে হয় সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিন, আমি প্রশ্নের উত্তরটা আপনাদেরকে সঠিকভাবে দেওয়ার জন্য চেষ্টা করব। আর একেবারে আপনারা প্রিয় শাক খেতে পারবেন নিজে রোপণ করে। আমি কিন্তু শুধু এই পালং শাক, এখানে দেখেছেন কলমি শাক, তার আগে ছিল ধনিয়া পাতা, তারপরে এই যে কিছু আছে লাল শাক, সবুজ শাক, ডাঁটা ইত্যাদি। আমি কিন্তু আপনাদেরকে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে দিতেছি নিয়মিত। অবশ্যই আপনারা সব যে শাকসবজিগুলো আছে সেগুলো তৈরি করতে পারবেন প্রাকৃতিক উপায়ে। আপনাদের কোনো ধরনের কীটনাশক ব্যবহার করতে হবে না। আমি এর আগে আপনারা একটা ভিডিও দিয়েছিলাম ধনিয়া পাতার, আপনারা দেখেছেন সেই ধনিয়া পাতাগুলো এখানেই আমি কিন্তু তৈরি করেছিলাম। সেই ধনিয়া পাতা শেষ করার পরে আবার দিয়েছিলাম লাল শাক, সেই লাল শাকের ভিডিও আপনাদেরকে দিয়েছি। এখন আবার আমি নিজে খাই এখান থেকে তৈরি করে, সেজন্য আবার এই দেখুন এখানে পালং শাকের বিচিগুলো দিয়েছি, কিভাবে দিয়েছি সে একটা ভিডিও আপনাদের দেওয়া আছে। অবশ্যই যারা ভিডিওটি দেখেন নাই আমার আইডিতে ঢুকে সেই ভিডিওটি বেছে নিয়ে দেখবেন। আপনারা অবশ্যই যাবেন পালং শাক চাষ।